সবাই তো কেয়ারিং ছেলে পছন্দ করে, যে আমার পার্টনার আমাকে কেয়ারিং করুক, কেয়ার করুক, ভালোবাসুক, তারপর হচ্ছে ইচ্ছা পূরণ করুক, নিয়ে নিয়ে একটু ঘুরুক, এগুলোই তো সবাই তো এটাই পছন্দ করে। আর মাঝে মধ্যে হচ্ছে অনেকে টাকা পছন্দ করে না, আমার জামাই অনেক টাকা থাকতে হবে, বেশি বেশি শপিং করতে হবে, ঘুরতে হবে, এটা অনেকের ক্ষেত্রে হয়।
একটা মেয়ে চায় না কখনো কোনো ভাদাইম্মা ছেলেকে বিয়ে করতে, কারণ ভাদাইম্মা নেশা করে, এদের কাছে কোনো মেয়েরা হ্যাপি থাকতে পারবে না। যে ছেলেটা কর্ম করতে পারবে, মেয়েদেরকে সম্মান করতে পারবে, আসলে আহ, সে যদি গরিব হয় তার কাছে একটা মেয়ে হ্যাপি থাকতে পারবে সব দিক থেকে, আমি মনে করি। আর বাকিটা জানি না।
আমার কাছেও মনে হয় যে একটা সুচরিত্রবান এবং ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি আসলে মেয়েদের বেশি পছন্দ হয়ে থাকে। টাকা পয়সা এগুলো তো আসবে যাবে, কিন্তু হচ্ছে যে মানুষের যে মানবিকতা, তার চরিত্র, এগুলো হচ্ছে তার চরিত্রের মাধ্যমে ফুটে ওঠে যে সুন্দর বিষয়গুলো, এগুলো আসলে টাকা পয়সা দিয়ে বিবেচনা করা যায় না। এটাই।
অবশ্যই ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে তার। আহ, আর ব্যক্তিত্বটা মেইন, সৌন্দর্য থেকে মানুষের ব্যক্তিত্বটা আসলে মেইন জিনিস। আর চরিত্রবান হতে হবে।
কিন্তু আজকাল তো দেখা গেছে যে চরিত্রবানের থেকে টাকা পয়সাটাই বেশি।
না, টাকা পয়সা তো আহ, এটা এক সময় থাকবে, এক সময় থাকবে না, এরকম একটা জিনিস। কিন্তু ব্যক্তিত্ব, চরিত্র, এটা যদি যার থাকে সেটা সবসময় থাকবে, এটা কখনো আহ, শেষ হওয়ার জিনিস না।